Keshto,
driver কই?
এই কেষ্ট, কেষ্ট, আরে বেরিয়ে আয়,
উপস্থিত।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ছোটবেলা থেকে আর কতবার বেরোবো?
ও গাড়ি চালাবে?
আপনি কিছু ভাববেন না স্যার, কুমিরকে যেমন জলে ছেড়ে দিলে তার শক্তি বেড়ে যায় না, ওর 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 পেটে তেমন মাল পড়লে একদম গাড়ি বনবন করে ছোটে।
বলছি গাড়ি থেকে টাকাটাকি করে নামলে কেন? তুমি জানো না নামলে আমার ওপরে উঠতে প্রবলেম হয়। কি হয়েছে বলো?
বলি শোন স্যার, ট্রেন মিস করেছেন, ওনাকে একটু তাড়াতাড়ি করে বর্ধমানে পৌঁছে দিতে হবে, ওখান থেকে উনি ট্রেন ধরে নেবেন।
হ্যাঁ বেশ করেছে। সেটা বড় কথা নয়, যখন একবার বলে দিয়েছে পৌঁছানোর কথা, ধরে নাও যে উনি ট্রেনে উঠে পড়েছেন। দেখুন, সৎ ব্রাহ্মণের ছেলে আমি, পইতে ছুঁয়ে কোথায় গেল? এটা কি? ছি, কথা দিচ্ছি আপনাকে ট্রেনে। শুনুন, আপনি কোন বংশের ছেলে আমি জানেন না।
আচ্ছা আমরা যেতে যেতে কথা বলি, প্লিজ প্লিজ, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ তবু আসুন। আমার ঠাকুরদার বাবা ইংরেজের সঙ্গে বসে কি না কি করতে আপনি জানেন না।
চলো চলো চলো। Thank you, thank you so much.
রেডি সেডি গো। হ্যাঁ
সাবধানে নিয়ে যাস বাবুকে, ট্রেনটা ধরিয়ে দিস.
একদম ওকে।
হ্যাঁ ঠিক আছে।
মাকে মাসিকে 108 বার।
আরে একটু সাবধানে,
এক মিনিট। হ্যাঁ এই বর্ধমান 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 বর্ধমান।
এত চেঁচাচ্ছ কেন?
এবার আমি চেঁচাচ্ছি কোথায়? আমি তো প্যাসেঞ্জার ডাকছি, মালকার পয়সা তুলতে হবে না সেই জন্য।
এই কেষ্টদা, তোমাকে মালকার পয়সাটা আমি দেবো, তাড়াতাড়ি চলো, ট্রেনটা তো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বড় কথা নয়, কিন্তু স্যার আপনি হচ্ছেন আমার গেস্ট। গেস্টের থেকে মালখার পয়সা নিলে ছোট্ট হয়ে যাবে না আমি? তাছাড়া কোন বংশের ছেলে আপনি আমায় জানেন? প্যাসেঞ্জার তুলি এক মিনিট। এই বর্ধমান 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 বর্ধমান।
ও ভাই, বর্ধমান যাব, তিনজন আছে, হবে?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান হাওড়া শিয়ালদা সব হয়ে যাবে। দুটো সুটকি মাল ভেতরে বসুন। এই হুটকা পিছনে মাল লাগলে ভেতরে বসুন। চল উঠে এসো।
তুই পেছনে বস, আমরা দুজনে সামনে বসছি।
তো কথা কিসের ফটো?
আরে বসার জায়গা।
আরে জায়গা আছে, অনেক জায়গা আছে। ও আসতে লেডিস কম্পার্টমেন্টে উঠেছেন নাকি? কোনোই মারছেন? চুপ।
ওই কেষ্টদা, তুমি ব্রেক মারবে কি করে?
সেটা বড় কথা নয়, ব্রেক মারতেই হবে এরকম কোনো কথা আছে নাকি? পেলে মারবো, নাহলে মারবো না।
লাস্ট মিনিটে ট্রেনে উঠলাম। ওরে বাবা, নইলে আমি স্টেশনে পড়ে থাকতাম, আমার ব্যাগ ট্রেনে করে চলে। বারবার বললাম ট্রেন ছাড়ার সময় একটা মিস কল দিতে, দিল না। দায়িত্বজ্ঞানহীন। কোথায় গেল? ও বাথরুম গেছে। ও ছোট ভাই যেন দায়িত্ব জ্ঞানের জ্যান্ত উপমা। বাথরুম গেছে, সঙ্গে আমার ব্যাগটা নিয়ে গেছে। জয় রামকৃষ্ণ, দেখে আসি।
রামকৃষ্ণ, আপনার সঙ্গে উনি কোথায়?
অসভ্য ছোট লোক কোথাকার, লজ্জা লাগে না?
রামকৃষ্ণ, আমার ব্যাগ।
আরে এটা এরোপ্লেন নয়, এটা গাড়ি, ভালো করে চালান।
ও পেটে মাল পড়লে আমার গাড়ি এরোপ্লেন সব সমান, শুধু পাশে এয়ার হোস্টেস নেই।
হ্যালো
হ্যালো ছোট ভাই, আমি দুলাল।
Wrong number.
Hello hello, কাটবেন না ছোট ভাই, আমি মরে যাবো।
হ্যালো,
ওই যে মনে পড়ছে, ওই যে আমি জলের বোতল আনতে গেলাম, আপনার কাছে ব্যাগ রেখে দিয়ে গেলাম। আমি দুলাল, আপনি সুদুলাল।
ও ও ও হ্যাঁ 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 দুলাল বাবু বলুন।
আপনি ট্রেনের কোন দিকে ছোট ভাই?
আমি ট্রেনে নেই।
ট্রেনে নেই মানে?
মানে আমি ট্রেন মিস করেছি। চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি বাই রোড আসছি, বর্ধমান থেকে ট্রেনটা ধরে নেবো, don't worry.
আমার ব্যাগ কোথায় ছোট ভাই? ওর মধ্যে তো আমার সার্টিফিকেট, ওগুলো না থাকলে তো আমি ইন্টারভিউ দিতে পারবো না ছোট ভাই।
আর ব্যাগটা ঠিক আছে, আমার কাছেই আছে, বর্ধমানে গিয়ে আমি আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ এক মিনিট ছোট ভাই, একটু ধরুন তো। আচ্ছা একটা কথা ছোট ভাই, আচ্ছা মানে আপনি চোর টোর নন তো?
চোর হলে এতক্ষণে ফোনটা সুইচ অফ করে পালিয়ে যেতাম।
হ্যাঁ সে তো ঠিক, সে তো ঠিক।
আমি মাঝে মাঝে আপনাকে ফোন করবো, আপনি ইনফর্ম করবেন ট্রেনটা কত দূর, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই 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 করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় রামকৃষ্ণ। হ্যাঁ না,
হুম হুম এই যে টিকিট।
দুঃখের কথা কি বলবো স্যার।
টিকিট নেই, চলুন আসুন আসুন।
স্যার স্যার রামকৃষ্ণ দিবি স্যার, স্যার sir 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 রামকৃষ্ণ দিবি স্যার, টিকিটটা না স্যার আমার ব্যাগে আছে স্যার।
টিকিট না কেটে ট্রেনে? এদিকে আয়, এদিকে আয়, আরে এদিকে আয়। ব্যাগ থেকে টিকিটটা বার করে দেখা।
স্যার ব্যাগটা তো অন্যজনের কাছে আছে স্যার।
হ্যাঁ, তোর টিকিট অন্যের ব্যাগে কি করে ঢুকলো?
হ্যাঁ না স্যার, ব্যাগটা আমার স্যার।
ও, টিকিটটা তোর নয়।
না রামকৃষ্ণ দিবি স্যার, টিকিটটা আমার, ব্যাগটাও আমার স্যার।
দুটোই যখন তোর, তখন অন্যের কাছে গেল কি? আর যাকে যাকে পিড়িতে সব কিছু হয়। এখন যা, ব্যাগটা নিয়ে আয়, এনে টিকিটটা দেখা।
স্যার লোকটা তো স্যার ট্রেনে নেই স্যার।
হ্যাঁ, তাহলে কি দাঁড়ালো? প্যাসেঞ্জার ট্রেনে আছে, টিকিট ট্রেনে নেই।
হ্যাঁ তাই তো দাঁড়ালো। Sir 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 fine করবেন না স্যার, বিশ্বাস করুন আমার মানি ব্যাগটা না ওই ব্যাগেই আছে স্যার।
ও, অ্যাক্টিং করছিস?
না
খুব ভালো অ্যাক্টিং করছিস। হ্যাঁ, অনেকক্ষণ ধরে তোর অ্যাক্টিং দেখছি।
এই
আচ্ছা, বাংলা ফিল্ম টিম দেখিস?
হ্যাঁ স্যার বলেন স্যার।
এক কাজ কর তো, ওই বাংলা ফিল্ম থেকে গরম গরম দু চারটে ডায়লগ ঝাড়তো, পছন্দ হলে ছেড়ে দেবো।
রামকৃষ্ণ দিব্যি স্যার, আমি তো আর্ট ফিল্ম দেখি স্যার, ওখানে না গরম গরম ডায়লগ থাকে না, গরম গরম অন্য সব থাকে।
হ্যাঁ বল।
স্যার আমি বলবো?
হেই, চুপ চুপ চুপ, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
মিঠুন দা,
মিঠুন চক্রবর্তী আমার বাবা।
1000 টাকা দে।
কেন স্যার?
মিঠুন চক্রবর্তী তোর বাবা? তুই তো বড় লোকের ছেলে। মাল ছাড়, মাল ছাড়।
আমার কাছে টাকা নেই স্যার।
টুং টুং টুং। আমি বালি বোড়াও নই, জল ঢোড়াও নই, একেবারে জাত গোখরো। এক বলে ছবি করে দেবো।
ওরে বাবা।
অ্যাক্টিংটা কেমন করলাম বল?
ভালো স্যার।
আরে ওই মালটা কোথায় গেল?
কে স্যার?
আরে।